আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাকিবকে নিয়ে আসিফের মন্তব্যে প্রেস সচিবের প্রতিক্রিয়া। হোয়াইট ওয়াশের হুমকিতে নড়ে চড়ে বসেছেন bcb সভাপতি। নির্বাচকদের ভাবনায় ফেলছেন ওসমান খাজা। ডিসেম্বরে ভারত সফরে যাবে বাংলাদেশ দল। মারুফার উদ্দেশ্যে ভারতীয় ক্রিকেটারের বার্তা। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান রাজনৈতিক কারণে দেশে ফিরতে পারছেন না। ভিন্ন মতাদর্শী হয়েও সম্প্রতি তার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন সঙ্গীত শিল্পী, সাবেক ক্রিকেটার এবং বর্তমান bcb পরিচালক আসিফ আকবর। তবে আসিফের এই প্রশংসা ভালোভাবে গ্রহণ করেননি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাকিবকে নিয়ে আসিফ বলেছিলেন, সাকিবের ব্যক্তিত্ব, ব্যক্তিগত ইস্যুগুলো ওর ব্যাপার, ব্যক্তিগতভাবে খারাপ কি ভালো সেটা অন্য ইস্যু, সেটার জন্য কোর্ট আছে, সমাজ আছে। একজন খেলোয়াড় হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশের ব্র্যান্ড। আগামী 100 বছরে একটা সাকিব পাবো কিনা আমরা জানি না, তবে Shakib Al Hasan is Shakib Al Hasan. আসিফের সেই বক্তব্য নিয়ে একটা নিউজের লিঙ্ক নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করে শফিকুল আলম লিখেছেন, কথা সত্য, আগামী 100 বছরেও এই রকম খুনি পূজারি, চোর চোট্টা ও স্টক মার্কেট ডাকাত ক্রিকেটার আসবে না। সাকিবের বিরুদ্ধে শফিকুল আলমের এমন অবস্থান অবশ্য নতুন কিছু নয়। এর আগে তিনি ফেসবুকে লিখেছিলেন, সাকিব বাংলাদেশের সর্বকালের সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার হতে পারেন, কিন্তু প্রতিভা ও জাতীয় দলের হয়ে পারফর্ম করা কিন্তু দায় মুক্তি দেয় না। একটি সরকারের পাশে দাঁড়িয়ে যাদের বিরুদ্ধে জাতিসংঘ নিজ দেশের জনগণের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে, তিনি দেশের ইতিহাসে কিছু অন্ধকার অধ্যায়কে বৈধতা দিয়েছেন। এই মুহূর্তে তার কর্মকাণ্ডের সবচেয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যা হলো লোভ। তার রাজনৈতিক পদক্ষেপে বিতর্কিত ব্যক্তিদের সাথে তার সম্পর্ক সবকিছু একই দিকে নির্দেশ করে, সেটি হলো ব্যক্তিগত লাভ, জনসেবা নয়। বাংলাদেশ ক্রিকেটে আবার সেই পুরনো অচলাবস্থার গন্ধ। 4 সিরিজের টানা জয়ের পর হঠাৎ যেন সব এলোমেলো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 ম্যাচেই হেরে এখন হোয়াইট ওয়াশের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে টাইগাররা। এই ধারাবাহিক ব্যর্থতা দেখে অবশেষে মুখ খুললেন bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তার ঘোষণা বেশ স্পষ্ট, আজ থেকেই নাক গলানো শুরু করব। শব্দটা রসিকতাপূর্ণ শোনালেও ভেতরে লুকিয়ে আছে গভীর হতাশা আর জরুরি বার্তা। কারণ বুলবুল জানেন, এই দলটা যতটা প্রতিভাবান ঠিক ততটাই অস্থির। ছোট টার্গেট সামনে এলে ব্যাটিং লাইন আপ যেন হঠাৎ ভুলে যায় পেশাদারিত্ব।
শ্রীলঙ্কা থেকে শুরু করে এশিয়া কাপ পর্যন্ত প্রতি সিরিজে কোথাও না কোথাও ভাঙছে মিডল অর্ডারের মেরুদণ্ড। আর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তো সেই দুর্বলতাই প্রকাশ্যে নগ্ন হয়ে দাঁড়িয়েছে। 135 রানের টার্গেট মিস করে এশিয়া কাপের ফাইনাল হাতছাড়া, আর এখন 150 রানও তাড়া করতে না পারা। দলের এই দুরবস্থা দেখে বুলবুল হতবাক। এক সাক্ষাৎকারে bcb সভাপতি ক্ষোভ ছেড়েছেন, আমরা বুঝি এখন 150 রানও তাড়া করতে পারি না। তবে কেবল হতাশ হয়ে বসে থাকছেন না তিনি, জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষেই নেমে পড়বেন সরাসরি কাজের মাঠে। টি-20 সিরিজের একটা ম্যাচ বাকি আছে, এখনই কিছু করব না, তবে আয়ারল্যান্ড সিরিজ থেকে নতুন কিছু দেখবেন। আমি তখন দলের খুব কাছাকাছি থাকব, তিনি এমনটাই বলেছেন। বাংলাদেশের ক্রিকেটে এমন আত্মসমালোচনার সুর সচরাচর শোনা যায় না। বিশেষ করে বোর্ড সভাপতির মুখে এমন স্বীকারোক্তির অনেক বড় বার্তা বহন করে। হয়তো এবার সত্যিই সময় এসেছে ক্রিকেটে নাক গলানোর। তবে সেই নাক যেন কেবল নজরদারি নয়, বরং সংস্কার, দায়িত্ব আর জবাবদিহির প্রতীক হয়। বুলবুলের কণ্ঠে যে বাস্তবতার সুর, তা হয়তো এই দলের জন্য প্রয়োজনীয় ঔষধি হয়ে উঠতে পারে। কারণ বারবার একই রোগে আক্রান্ত ক্রিকেটকে বাঁচাতে এখন দরকার সাহসী শল্য চিকিৎসা। প্রশ্ন শুধু একটাই, বুলবুলের এই ঘোষণা মাঠে কতটা বাস্তব রূপ পাবে? অস্ট্রেলিয়ার টেস্ট ওপেনার উসমান খাজা সাম্প্রতিক টেস্ট ম্যাচগুলোতে খুব একটা ভালো করতে পারেননি। আগামী 21 নভেম্বর অ্যাশেজ শুরু হওয়ার আগে তার দলে অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। তবে শেফিল্ড শিল্ডে তার সাম্প্রতিক পারফরমেন্স নির্বাচকদের ভাবনায় ফেলেছে। অ্যাশেজের আগে ফর্মে ফেরার জন্য মরিয়া খাজা নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে শেফিল্ড শিল্ডের ম্যাচে কুইন্সল্যান্ডের হয়ে ব্যাট করতে নেমে খেলেছেন দারুণ 87 রানের ইনিংস। মাত্র 13 রানের জন্য সেঞ্চুরি মিস করলেও তার এই ইনিংস দলকে ফলো অন এড়াতে সাহায্য করেছে। তার এই পারফরমেন্স নির্বাচকদের আবারও ভাবতে বাধ্য করেছে যে তিনি ওপেনারের স্থান ধরে রাখতে পারেন। তবে খাজা ওপেনার হিসেবে থাকলেও তার সঙ্গী কে হবেন তা নির্ধারণে নির্বাচকদের সামনে নতুন চ্যালেঞ্জ দাঁড়িয়েছে। এখন পর্যন্ত এই পজিশনের জন্য সবচেয়ে এগিয়ে আছেন স্যাম কনস্টাস। অন্যদিকে খাজার কুইন্সল্যান্ড সতীর্থ ম্যাট রেনশ এরও সুযোগ ছিল নিজের দাবি জানানোর, কিন্তু তিনি 29 রানের বেশি করতে পারেননি। এদিকে কিছু প্রতিবেদনে বলা হচ্ছে অস্ট্রেলিয়া টিম ম্যানেজমেন্ট মার্নাস লাবুশেনকেও ওপেনার করার ব্যাপারে ভাবছে। প্রথম টেস্টে অস্থায়ী অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করতে যাওয়া স্টিভ স্মিথও এই সিদ্ধান্তে বড় ভূমিকা রাখবেন।
আগামী ডিসেম্বরের মাঝামাঝি সময়ে 3 ম্যাচের ওয়ানডে এবং টি-20 সিরিজ খেলতে ভারত সফরে যাবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। দুই বোর্ড সূচি চূড়ান্ত করতে কাজ করছে বলে সংবাদ মাধ্যম ক্রিকবাজকে জানিয়েছেন বিসিবির এক কর্মকর্তা। সিরিজ দুটি কলকাতা এবং কর্ণাটকে হতে পারে বলে প্রাথমিক ধারণা পাওয়া গেছে। আইসিসির এফটিপির অংশ এই সিরিজ। এর মধ্যে ওয়ানডে সিরিজটি দুই দলের জন্যই পরবর্তী ওয়ানডে চ্যাম্পিয়নশিপের অংশ। সিরিজের পরিকল্পনার বিষয়ে বিসিবির কর্মকর্তা বলেছেন, সূচি এখনো চূড়ান্ত হয়নি, তবে যে খসড়া সূচি করা হয়েছে সে অনুযায়ী 14-15 ডিসেম্বরের দিকে আমরা ভারতে যাব। আমরা স্বাগতিকদের এভাবেই সূচি চূড়ান্ত করতে বলেছি। ঘরের মাঠে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠে গেছে ভারত। বাংলাদেশ টুর্নামেন্টে সপ্তম হয়ে শেষ করেছে। এবারের বিশ্বকাপে সরাসরি জায়গা পায়নি বাংলাদেশ, বাছাই পর্ব খেলতে হয়েছে। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে আগামী বিশ্বকাপে সরাসরি খেলার লড়াই শুরু করবে নিগার সুলতানা জ্যোতির দল। মুম্বাইয়ের উজ্জ্বল সন্ধ্যায় ভারতীয় ক্রিকেটের ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। নারী ওয়ানডে বিশ্বকাপে 338 রানের বিশাল লক্ষ্য, যেখানে হারের আতঙ্ক ছাপিয়ে গিয়েছিল ইতিহাসের ভার, সেই অসম্ভবটাকেই সম্ভব করে দেখালেন জেমিমা রদ্রিগেজ। 134 বলে অপরাজিত 127 রানে দলকে টেনে নিয়ে গেলেন ফাইনালে। আর ম্যাচ শেষে শুধু ভারত নয়, সম্মোহিত হলো গোটা ক্রিকেট বিশ্ব। এই জয়ের পর সামাজিক মাধ্যমে এক ব্যতিক্রমী দৃশ্য দেখা গেল। বাংলাদেশের তরুণ পেস সেন্সেশন মারুফা আক্তার তার ইনস্টাগ্রাম পোস্টে লিখলেন এক হৃদয় ছোঁয়া বার্তা। জেমি দিদি, আপনি আমাদের অসাধারণ একটি ম্যাচ উপহার দিয়েছেন, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। আমি সবসময় আপনার জন্য প্রার্থনা করব যেন আপনি আপনার দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ফাইনালের জন্য শুভকামনা ও দোয়া। বাংলাদেশি এক তরুণীর এমন আন্তরিক বার্তায় আবেগাপ্লুত জেমিমা নিজেও থেমে থাকেননি। মন্তব্যের ঘরে তিনি লিখলেন, ধন্যবাদ মারুফা, তুমি নিজেই একজন অনুপ্রেরণা। তুমি যা করেছো তা বাংলাদেশ ও বিশ্বের অনেক নারীকেই অনুপ্রাণিত করেছে। একজন প্রতিষ্ঠিত তারকা এবং এক উদীয়মান প্রতিভার এই সৌজন্য বিনিময়ে যেন ক্রিকেটের মাঠ ছাড়িয়ে ছুঁয়ে গেল মানবিকতার গভীর স্তর। কারণ মারুফা শুধু একজন বোলার নন, তিনি এক গল্পের নাম, যেখানে আছে সংগ্রাম, সমাজের বাঁকা মন্তব্য এবং এক অনমনীয় আত্মবিশ্বাস। আইসিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন কিভাবে দারিদ্রতা ও কুসংস্কার পেরিয়ে ক্রিকেট হাতে তুলে নিয়েছিলেন। এই মেয়েটির সেই লড়াই যা একসময়ে কেবল স্বপ্ন মনে হয়েছিল, আজ আন্তর্জাতিক ক্রিকেটে পৌঁছে গেছে অনুপ্রেরণার প্রতীকে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সাকিবকে নিয়ে আসিফের মন্তব্যে প্রেস সচিবের প্রতিক্রিয়া।
হোয়াইট ওয়াশের হুমকিতে নড়ে চড়ে বসেছেন bcb সভাপতি। নির্বাচকদের ভাবনায় ফেলছেন ওসমান খাজা। ডিসেম্বরে ভারত সফরে যাবে বাংলাদেশ দল। মারুফার উদ্দেশ্যে ভারতীয় ক্রিকেটারের বার্তা। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।